আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধু, আজকে দেখেন আমি কি পানিতে এসে পাট জাগ দিচ্ছি। ও আছেন এই পানিতে কোনো ঘৃণা করেও নামবেন না। আর আমরা কৃষকরা এই পানিতে নামে দেখেন কীভাবে কুষ্টা জাগ দিচ্ছি। দেশের একটা উন্নতি করার জন্য করলাম, দেশের ক্ষতি করার জন্য না করলাম। এই যে কৃষকরা দেখেন কতটা কষ্ট করে দেখেন এই যে গা খেয়ে যাচ্ছে, কৃষকদের গা খেয়ে যাচ্ছে। তারপরে করলাম দেখেন এই পচা পানিতে তো নামবেন না, আমরা কৃষকরা নামি দেশের একটু উন্নতি করার জন্য। আর আমার প্রবাসী ভাইরা আছে তারা দেশের উন্নতি করার জন্য। ভাই আপনি পিজির দাম হলে হইলেও তাও দুশো কম দিয়ে দিয়েছেন, চার হাজার টাকা মন করতে দিলেন না। দেখেন এই যে কত কষ্ট করে কুষ্টা জাগ দিচ্ছে, দেন খাও খেয়ে যাচ্ছে, গাও খেয়ে যাচ্ছে। আর এই পচা পানিতে সবাই নামে না ভাই, কৃষকরাই নামে। তাছাড়া চাকরিজীবী ভাই বিরাদাররা নামে না, বড়লোক ভাই বিরাদাররা নামে না। যারা কৃষক, যারা মাঠে কাজ করে তারাই নামে। এইসব পচা পানিতে নামে এই কুষ্টা জাগ দেয়। আর আপনারা একটু দাম বেড়ে গেলেই আপনাদের মাথায় টঙ্কু বেড়ে যায়, পিজির দাম বেড়ে গেলেই আপনাদের মাথা ঘুরে যায়। অনেকে ঢাকার শহরে ভাই বিরাদার আছেন, পিজির দাম বেড়ে গেলেই কন এত টাকা দিয়ে পিস কিনে লাগছে। যায় দেখেন এই গুড় পানিতে পচা পানিতে নামিয়ে এই কুষ্টা জাগ দিচ্ছে। আপনাদের দেখাই, বন্ধুরা দেখতেই থাকবেন। দেখেন এই যে একলা একলা কষ্ট করতেছে, দেখেন খুব কষ্ট। জন নাই, পরিত নাই, একটা পরিতের দাম সাতশো টাকা করে। কন গরিব মাসে থাকে কি? এই কাটিয়ে নিয়ে আছি সাতশো টাকা করে, নয়তো বাইরে বার গেলে সাতশো টাকা। আবার এই যে আটি দেন, আটি দেন, এই যে আটি একা কাটি চার টাকা করে ডুবি কৃষকরা। দেখছেন আমরা যারা আজ চাষ করি কৃষক, কি খায় আমার এই খালি ফাটকাটিগুলো থাকে, ফাটকাটি ফাটকাটিগুলো থাকে। আর জিলাপি খাওয়ার জন্য ওই জিলাপি খাওয়ার জন্য একটু জিলাপ করে, জিলাপিটা হাত হয়। তাছাড়া আমাদের মনে করেন খাদা খাদা লাভ তা থাকে। এমন পানিতে নামবেন, দেখেন এমন পানিতে নামবেন, দেখেন এই পানিতে নামবেন কৃষকরা নামবে। আমাকে কষ্ট করা লাগে, যে কয়টা ইনকাম করি কষ্ট করে ইনকাম করি, দেড় ফুলের টাকা আমরা ইনকাম করি। দেখেন এই এই ধান কিসের ভিতর নামে এমন গা খাই যাচ্ছে। দেখেন এই যে সুন্দরভাবে বাবু দেখাই দিই আপনাদের। তা আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমার বেশি বেশি করে লাইক দেন, শেয়ার করবেন। আর আমি এই কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এই আমাদের কোনো পাট, তারপরে পিস, যারা পিস চাষ করতে চান তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা থাকবেন, প্রতিটি ভিডিও দেখতে থাকবেন। কারণ আমরা আর দেড় মাস থেকে দুই মাস পরে করে আমরা পিসের চাষে নামি।